এইবার পাদ্রিজি ক্ষান্ত হইয়া গেছে। বাইজি ডাক দিয়া কয়, পাদ্রিজি, আমি একটা প্রশ্ন করতে পারি কি? আমার কোনো এজাজত আছে কি? এবার পাদ্রির এজাজত লাগবো না, এজাজত পাবলিক দিব? কথা কন, পাবলিক আপনারে প্রশ্ন করছে 41টা, আপনি প্রত্যেক প্রশ্নের চারটে পাঁচটা আটটা উত্তর দিচ্ছেন, আর আপনি একটা মাত্র প্রশ্ন করবেন, পাদ্রি দিব না উত্তর, পাদ্রির বাপ দিব। কথা কন। এইবার রায় জনগণের কাছে, পাদ্রির মুখে কথা নাই। বাইজি ডাক দিয়া কয়, পাদ্রিজি, আমার একটা প্রশ্নের আগে আমার আরো তিনটা প্রশ্ন আছে, ওই তিনটা প্রশ্নের উত্তর যদি আপনি দেন, তাইলে আমি একটা প্রশ্ন করব। ওই তিনটা প্রশ্ন যদি উত্তর না দিতে পারেন, আপনার কাছে আমার প্রশ্ন আমি করব না। যুবকরা ডাক দিয়া কয়, তুমি প্রশ্ন করবা, 3 চল্লিশে 120 টাকা। আমার ভাইরা রে, বাইজি ডাক দিয়া কয়, পাদ্রিজি, আল্লাহ একজন আছে, এটা কি আপনার বিশ্বাস? বলে, হ্যাঁ। ও পাদ্রি, কিয়ামতের দিন আছে, হিসাব নিকাশ বিচার, এটা কি আপনার বিশ্বাস? বলে, হ্যাঁ। বিচারের পরে কেউ জান্নাতি, কেউ জাহান্নামী, এটাকে আপনি বিশ্বাস করেন? বলে, হ্যাঁ। এইবার বাইজি ডাক দিয়া কয়, পাদ্রিজি, ওই জান্নাতের গেটের উপরে লেখা কি? আমার প্রশ্ন একটা। জান্নাতের গেটের ভিতরে লেখা কি? জান্নাতের যে দরজা, দরজার উপরে লেখা কি? যে লেখা 1000 মাইল দূর থেকে পড়া যাবে, যে লেখা 1000 মাইল দূর থেকে পড়া যাবে, যে লেখা মূর্খ মানুষও পড়তে পারবে, লেখাটা কি? কালারের কথা বইলা দেই, ওই লেখাটার কালার হইল গোল্ডেন কালার। লেখাটা কি পাদ্রিজি? আমার কোনো প্রশ্ন না। পাদ্রির কাম শেষ। পাদ্রির পূব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, মান, সম্মান, রূপমান, ফরমান, জারমান, কুরমান সব শেষ। আমার ভাইরা, পাদ্রি আর মাথা তোলে না, পাদ্রি নিচু করে বসে আছে। জনগণকে উত্তর দেন। পাবলিকের ঠেলা দুনিয়া ভাই, পাবলিকের নয় স্টেডিয়াম পার, কথা কয় না। আমার ভাইরা, পাদ্রি একজন ডাক দিয়ে কয়, কানটা কানে আন, মুখের কাছে আন, আনছে। আরেকজন কয়, কেন বলা যাবে না? কয়, সমস্যা আছে, কয়, সমস্যার গোষ্ঠী গেলে তাড়াতাড়ি কর। এইবার পাদ্রি ডাক দিয়ে, আমার জীবনের সেফটি দিবি কিনা? 40 জন দরবারে খালি আমরা সেফটি দেবো, হক কথা বল। এইবার পাদ্রি ডাক দিয়ে কয়, যদি বইলা দেই, ইহুদি খ্রিস্টানদের ধর্ম থাকবে না। তোরা তো ইহুদি খ্রিস্টান থাকবি না। এবার ডাক দিয়ে কয়, থাকলাম না খ্রিস্টান, হয়ে যাবো মুসলমান, তাও কর। কথা কয় না।
কথা কর, যুবক আর আম পাবলিক খেপে গেছে। এইবার পাদ্রির উপায় আছে।
বসাই
সিরাজগঞ্জে গত বছর এক বক্তার গাড়ি বাঁশ দিয়ে বাইরে ভাঙছে। কথা কয় না, পাবলিক যদি খেপে যায়, বক্তা স্টেজ থেকে নাই যাবে গাড়ি বন্ধ।
বয় 10 মিনিট বসো।
কথা কর, পাবলিকের দোষ না, বক্তা নাই। কথা কর, পাদ্রি উত্তর দেয় না, জনগণ ছাড়ে না। শেষ পর্যন্ত বলতেছে, আরে কি দিয়েই দেবো? হ্যাঁ। দিয়েই দেবো? হ্যাঁ। বুঝিস আমারে বাঁচাবি তো? হ্যাঁ। পাদ্রির ইমানের দোষ, আল্লাহ বাঁচানোর মালিক, না কয় না। কথা বোঝেন নাই আমার ভাইয়া? এবার জান্নাতের গেটে লেখা কি, পাদ্রি কইল কি, আপনারা শুনবেন না? খুব দামি কথা। যে জিনিসটা লেখা কোরআন হচ্ছে বুকে নিয়ে, জান্নাতের গেটে যে জিনিসটা লেখা, শুধু ওই লেখাটার জন্যই তামাম দুনিয়া, লেখাটার জন্যই 1.25 লক্ষ পয়গম্বর, লেখাটার জন্যই জান্নাত জাহান্নাম, লেখাটার জন্যই আল্লাহ পাকের সৃষ্টি জগৎ সৃজন। সেই লেখাটা কি লেখাটা বলবো আমি আপনাদের মাঝে, তার আগে 5টা মিনিট চাই। কয় মিনিট? 5টা মিনিট। 1 লক্ষ টাকা, 1 লক্ষ করে দুইজন নবীর মাদ্রাসাতে, দুইজন মানুষ 1 লক্ষ করে। দাঁড়া, আমি দোয়া করবো ইনশাআল্লাহ, সবাই দোয়া করবেন। কি আপনারা দোয়া করবেন না? সবাই দোয়া করবেন। আল্লাহ পাক যেন এই 1 লক্ষ টাকার বিনিময়ে আল্লাহ আপনাকে জান্নাতের আলা মাকাম দান করেন। জোরে কোন আমিন। ভাই আগাম দোয়া করে দিয়েছি, পরে আরো দোয়া আছে। 1 লক্ষ টাকা করে দুইজন ব্যক্তি নবীর মাদ্রাসা হামিউল ইসলামে দিয়ে দিবেন। বলেন ভাই, কে দিবেন 1 লক্ষ টাকা? যে ভাই আমি 1 লক্ষ টাকা দিই। বলেন 1 লক্ষ টাকা, একজন ব্যক্তি 1 লক্ষ টাকা। নবীর বলে 1 লাখ, 1 টাকা করে গুনতে গুনতে 100, 10 হয় 1000, 100 হাজার 1 লাখ। হ্যাঁ ভাই, আমার কাছে, আমার কাছে আসো। আরে আমার আসো, ডাকতেছি, তখন তো রাগ করছি, এখন ডাকতেছি, আসো। 1 লাখ চাইছি, বেশি চাইছি? 1 লাখ বলে বেশি চাই নেই। হুজুররা কয়, হুজুররা বেতন পায় 6000, তারপরে 1 লাখ আমাদের কাছে বেশি না, আল্লাহ রহমতের উপর ভরসা বেশি, ঠিক কিনা? আমার ভাইরা 1 লাখ করে মাত্র দুইজন। দেও আমার কাছে দেও।
এখন আর 1 লাখ দেওয়ার পারবি না, নির্বাচন হলে 1 লাখ দেওয়ার পারবি না।
আছে, দেরি আছে, দেরি আছে, হবে না, আমরা দেরি আছে। এটা কেটা?
কমপক্ষে 1 ঘন্টা কালেকশন হয়।
এটা দিল কিনা?
আলহামদুলিল্লাহ, 17 বস্তা চাউলের টাকাই নাই। মাদ্রাসার স্টাফ শিক্ষকরা এরা 17 বস্তা চাউলের টাকা নগদ আমার হাতে দিছে। আচ্ছা, বড় হুজুর কয় বস্তা দিছে তাহলে? সবাই মিলে দেওয়ার পরে যেহেতু 20 বস্তা পড়ে নাই, 3 বস্তা বড় হুজুরের। প্রস্তাবে রাজি থাকলে হা বলুন, জোরে হা বলুন। মাদ্রাসার স্টাফ শিক্ষক বৃন্দ মিলে 20 বস্তা চাউল, জোরে কন মারহাবা, আরো জোরে মারহাবা। আল্লাহ দান কবুল করে, জোরে কন আমিন। চাউলের প্রতিটি দানায় দানায় সওয়াব বৃদ্ধি করে দেন, বংশে যারা মারা গেছে মাফ করে দেন, কবরকে জান্নাতের বাগান বানান, আর যারা বেঁচে আছে হায়াতে তৈয়বা দান করেন, খাস তওবা নসিব করেন, মরার সময় কালেমা জবানে জারি করে দিয়েন, আমিন। যারা আমিন কইল আল্লাহ তাদেরকেও দান করো, আমিন। আসেন ভাই, 1 লক্ষ টাকা একজন ব্যক্তি দেন আমারে, মাদ্রাসায় দেন আমার হাতে 1 লক্ষ টাকা একজন। গতকালকে এলেঙ্গা এক মাহফিলে দ্বিতীয় বক্তা 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ করে একটা এমন তোলা তুলছে, দেশিরা ছোট ছোট বান বানানোর পরে পরে আর কারো দুধ থাকে না, বাছুর খালি মাথা বাইরে আর দুধ পায় না, ঠিক এইরকম কালেকশন করছে। তারপর আমার একটা হুজুর আপনি যদি, আরে আমি যদি মানে চিরুনি সার্ভিসিং করতে কিছু পাওয়া যাবে না। এরপরে পেলাম যেহেতু আমার কিছু পড়াই লাগবো তো কিছু দেয়, এক লোক নিচে একবার 2 লাখ দিছে, আবার ফের ভাই ইজ্জত রাখলাম আরো 50 দিলাম। এরকম করতে করতে পরে পেলাম যে উঠেই যখন যাবো যে 20 বস্তা সিমেন্ট দাও, 20টা দেবো। হ্যাঁ, সিমেন্ট করতে করতে 170 বস্তা হয়েছে, শেষই দূরে দূরে এরকম। তারপর আমার কাছে চাপা মারি, আমার পাবনার কালেকশন দেখলে তোমরা ঘুরতে ফেলাবে, তোমরা তো দেয়। আর এইবার তো তোমরা জানো যে পাবনার এই অবস্থা, তাহলে আমার তো মুখ তাই বোধই না। কথা কর। আসেন ভাই, 1 লাখ টাকা দুইজন। ভাই, মাদ্রাসার কমিটি কি নাই? 1 লাখ টাকা দেওয়ার মতো কেউ নাই? অবশ্যই আছে, অবশ্যই আছে। কি নাম দাও, আঙ্গুল বাঁকা করে তার দিক নাম রাখো। নাই, 1 লাখ টাকা দেওয়ার মতো নাই।